হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাবলি চলে আসছি হালিম মোটরস হিরোর আউটলেট থেকে। চলছে পবিত্র রমজান মাস, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজান মানেই অফার, অফার পেতে কার না ভালো লাগে? তো রমজান মানেই অফার। হিরো নিয়ে আসছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার এবং সিলেক্টিভ কিছু বাইকের ওপরে পাচ্ছেন আকর্ষণীয় অফার। কিস্তিতেও আপনারা এই অফারটি পেয়ে যাবেন। সো যে কোনো প্রশ্নের জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। হিরোর প্রত্যেকটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো যারা এই অফারটি লুফে নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হালিম মোটরস, একশো উনচল্লিশ বংশাল রোড, ঢাকা। চলছে পবিত্র রমজান মাস, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রম।